আর কয়েকদিন বাদেই আসছে নাগপঞ্চমী। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে নাগপঞ্চমী ঠিক কবে পড়েছে, তিথি অনুযায়ী কোন সময় হবে এবছরের শুভ নাগপঞ্চমীর সময়, পুজোর শুভ সময় বা কোনটা, জেনে নিন আমাদের আজকের ভিডিওতে। হিন্দু ধর্মে বিভিন্ন উৎসবের মধ্যে অন্যতম হল নাগপঞ্চমী। চলতি বছরে নাগপঞ্চমী তিথি পড়েছে অগাস্ট মাসের প্রথম সপ্তাহে। কালসর্প দোষ থেকে শুরু করে একাধিক সমস্যা কাটাতে তাই নাগপঞ্চমী তিথিতে সম্পন্ন হয় বিশেষ পুজো পদ্ধতি। চলুন দেখে নেওয়া যাক এই দিনে পুজোর শুভ মুহূর্ত কোন সময় থেকে শুরু হবে। নাগপঞ্চমী কবে পড়েছে আপনাদের প্রথমে সেটা জানিয়ে দিই। নাগপঞ্চমী পড়েছে এবছর নয়ই অগাস্ট। এই দিনে বিধি অনুসারে নাগ দেবতার পুজো করা হবে। পঞ্চমী তিথি শুরু হবে নয়ই অগাস্ট সকাল আটটা পনেরো মিনিটে। পরের দিন অর্থাৎ দশই অগাস্ট সকাল ছটা বেজে নয় মিনিট পর্যন্ত নাগপঞ্চমী তিথি পড়েছে। নাগপঞ্চমীতে পুজোর শুভ মুহূর্তটাও এবারে আপনাদের জানিয়ে দিই। নাগপঞ্চমীর দিন পুজোর শুভ মুহূর্ত পড়ছে নয়ই আগস্ট দুপুর বারোটা তেরো মিনিটে। এই সময় থেকে সেদিন দুপুর একটা পর্যন্ত পুজোর শুভ সময়। প্রদোষকালে নাগ দেবতার এই পুজো খুবই শুভ বলে মনে করা হয়। প্রদোষকালে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে রয়েছে পুজোর শুভ সময়। সেই সময় থেকে শুরু করে সেই দিন সন্ধে আটটা কুড়ি মিনিট পর্যন্ত রয়েছে পুজোর শুভ সময়কাল।